বিসমিল্লাহির রহমানির রহিম। সেনাবাহিনী বেসামরিক লিখিত পরীক্ষা প্রস্তুতির নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা চট্টগ্রাম সেনানিবাসে দুটি পদের পরীক্ষা, একটি তিন তারিখ ও একটি এগারো তারিখ অনুষ্ঠিত হবে। তিন তারিখ অনুষ্ঠিত হবে এক্সচেঞ্জ অপারেটর এবং এগারো তারিখ অনুষ্ঠিত হবে বার্তাবাহক। বিস্তারিত দেখে নিন কোন পদ কী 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 সাথে নেবেন আর শেষ মুহূর্তে কী কী পড়বেন। এক্সচেঞ্জ অপারেটর পরীক্ষা হবে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ। উল্লেখ্য যে এক্সচেঞ্জ অপারেটর অপারেটরের পরীক্ষা লিখিত বা এমসিকিউ কোনো কিছু অ্যাডমিট কার্ডে লিখে নেই, তাই আপনারা এমসিকিউ এবং লিখিত উভয় পদের উভয় ভালোভাবে প্রস্তুতি নেবেন। আর এসব পরীক্ষার সময় আপনার মূল কাগজপত্রগুলো অবশ্যই সাথে নেবেন। এখানে নির্দেশাবলী দেওয়া আছে। সেনাবাহিনীর সকল পদেই যে কোনো ক্যান্টনমেন্টে পরীক্ষার সময় সকল মূল সনদপত্র, যে কাগজপত্রগুলো আপনারা আবেদনের সময় প্রদান করেছিলেন ওইগুলো আপনারা ভালোভাবে সুন্দর মতো গুছিয়ে সকল কিছু নিয়ে যাবেন। আর এই পরীক্ষা আপনারা সকাল সাতটার মধ্যে উপস্থিত হতে হবে। অ্যাডমিট কার্ডের যে নির্দেশাবলী দেওয়া আছে এখানে এগুলো দেওয়া হলো, এই নির্দেশাবলীগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। ভিডিও শেষে শেষ মুহূর্তে কী পড়বেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। এরপরে পদ চট্টগ্রাম সেনানিবাসের বার্তাবাহক পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোই নভেম্বর। এগারো নভেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার পরে যারা উত্তীর্ণ হবে এগারোই নভেম্বরে ব্যবহারিক পরীক্ষা হবে এবং এর পরবর্তীতে বারো তারিখে মৌখিক পরীক্ষা ও মেডিকেল পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুই দিনের মধ্যেই নিয়োগ কার্যক্রম শেষ করা হবে। তো এখানেও যেগুলো সঙ্গে আনতে হবে, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, নাগরিকত্ব সনদের মূল কপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, আর পরীক্ষার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো তো অবশ্যই নেবেন। অর্থাৎ আপনি আবেদনের সময় যে মূল কাগজপত্রগুলো জমা দিয়েছিলেন সবগুলোই একসাথে নিয়ে যাবেন। আসুন আমরা শেষ মুহূর্তে কি কি পড়তে পারি। আর একটি কথা, যারা বার্তাবাহক পরীক্ষা দিবেন তাদের প্রবেশপত্রে কিন্তু পরীক্ষার ধরন লিখিত দেওয়া আছে, তাই আপনারা লিখিত প্রস্তুতি নেবেন যারা বার্তাবাহকে পরীক্ষা দিবেন। লিখিত পরীক্ষার জন্য কী কী পড়বেন ইতিমধ্যে আমাদের একটি ক্লাস দেওয়া আছে, ওগুলো পড়ে নিলে আশা করি কমন পাবেন। এখন শেষ সময় আপনারা যা যা পড়তে পারেন, দুই হাজার পঁচিশ সালে লিখিত এমসিকিউ সরকারি চাকরি পরীক্ষা সকল প্রশ্নের সমাধান করবেন। আর এটা আমি আগেও বলেছি, বার্তাবাহক পদের জন্য লিখিত পরীক্ষা বেশি পড়বেন। সাম্প্রতিক গুরুত্বপূর্ণ তথ্যগুলো পড়ে নেবেন, অর্থাৎ জুলাই অভ্যুত্থান সহ ডক্টর ইউনূস, আপনি নোবেল শান্তি পুরস্কার সহ অতি গুরুত্বপূর্ণ সামরিক তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন। সেনাবাহিনী সম্পর্কিত তথ্যগুলো পড়ে নেবেন। সেনাবাহিনী সম্পর্কিত দু একটি প্রশ্ন পরীক্ষা আসতে পারে। গণিত এবং ইংরেজি বিষয়ে বেশি গুরুত্ব দিবেন। যারা বিগত সালের প্রশ্ন সমাধান করতে পারবেন তারা টপিক অনুযায়ী কিছু পড়াশোনা করবেন। প্রস্তুতিমূলক অনেকগুলো ক্লাস ইতিমধ্যে দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে, আপনারা যারা ক্লাসগুলো দেখেননি দেখে নেবেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। সেনাবাহিনী পরীক্ষার গুরুত্বপূর্ণ ক্লাস, তথ্য, সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।